আমাদের মনের মধ্যে যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে এবং আমাদের যদি শত্রু কেউ থেকে থাকে, শত্রু তো মানুষের মধ্যে থাকেই, সবারই থাকে, আমার যেরকম আছে ঠিক সেরকম আপনাদেরও আছে। তো সেক্ষেত্রে যেটা হয়, অনেক সময় অনেকেই বাড়িতে আমাদের আসে, সবাইকে তো বারণ করা যায় না যে আমার বাড়িতে এসো না, কিন্তু কাউকে সন্দেহ করছেন যে তার আসা বা তার সে সেই ব্যক্তি আমার জন্য খুব একটা সুবিধার না, তো সেক্ষেত্রে সে কিন্তু এসে অনেক রকম, যেমন হচ্ছে আপনার ঘরের আপনার বিছানাতে বসে আমি যদি আঙুল দিয়ে ক্রস করতে থাকি, তার মানে হচ্ছে আপনি তো ওই বিছানাতে শোবেন, অন্তত রাতের ছ ঘন্টা ওই বিছানাতে শুচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণ বাজে একটা জিনিস কেউ আপনার সাথে করে দিয়ে গেল, মানে আপনার পুরো রাতের ঘুমটা নষ্ট এবং আপনার যে কোনো কাজ হওয়াটা নষ্ট, আপনার শরীর খারাপ অবধারিত, এই কাজগুলো করে গেল এবং সম্পর্কের জায়গাটাও তিতো করে গেল। তো এই জিনিসগুলো তো আপনি বুঝতে পারবেন না যে আপনার ঘরে কে কোন উদ্দেশ্য নিয়ে আসছে বা কে কিভাবে কি করছে। আপনি হয়তো চা করতে গেলেন বা তার জন্য একটু খাবার আনতে গেলেন, তখন সে করে গেল। তো এই জায়গা থেকে যেটা করতে হবে বাঁচতে গেলে, সেটা হচ্ছে যে আপনি রাত্রিবেলা যখন শোবেন তখন ওই ওপরে পাতা চাদরটা পাল্টে নেবেন, ভেতরের চাদরটা সবসময় ধোয়া পরিষ্কার চেষ্টা করবেন এবং একটু নুন জলে অবশ্যই ধোয়া চাদরে আপনারা শোবেন। এটা গেল এক নম্বর। এবং দু নম্বর, কেউ যদি কখনো আসলো আপনার বাড়িতে, বাড়ির মেন গেটে কিছু হালকা করে ছড়িয়ে দিয়ে চলে গেল, আপনি কিন্তু টের পাবেন না। ধরুন কিছু ছাই যদি আপনার ফেলে গেল বা সামান্য একটু ধুলো হাতে করে নিয়ে এসে ফেলে গেল, আপনি কিন্তু কিচ্ছু টের পাবেন না আপনার মেন ডোরে কি ফেলা হয়েছে। মেন ডোরটা করা হলো মানে কিন্তু টোটাল আপনার বাড়ির বাস্তুটাকে ঘেঁটে দিয়ে চলে গেল সেই ব্যক্তি। এই রকমভাবে অনেক সময় দেখা যায় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী হৃতাকাঙ্ক্ষী নেগেটিভ কাজ করে দিয়ে বাড়িতে চলে যায় এবং তারপরে দেখবেন ধীরে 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 আপনার বাড়ির বাস্তুতে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা তিতো সম্পর্ক বা টাল মাটাল চলছে, বা টাকা প্রচুর আসছে কিন্তু রাখতে পারছি না, বেরিয়ে যাচ্ছে, বা টাকা আসার আগে খরচাটা হিসেব হয়ে যাচ্ছে, এরকম নানান রকমের সমস্যা। তো সেই জায়গা থেকে আপনারা যেটা করবেন, প্রত্যেক দিন সকালবেলাতে ঘুম থেকে ওঠার আগে একটুখানি সাদা সর্ষে মা লক্ষ্মীর সামনে রাত্রিবেলা রেখে শোবেন এবং সেই সর্ষেটা সকালবেলাতে আপনি ছড়িয়ে দেবেন। আর রাত্রে যখন আপনি শুতে যাবেন, এক বালতি জল বা এক মগ জল আপনার মেন গেটে ফেলে দেবেন, জলটা ঢেলে দিয়ে দরজা আটকে শুয়ে পড়বেন। দেখবেন এই জায়গা থেকেও কিন্তু আপনি অনেকখানি ভালো থাকবেন। আরেকটা চলতি কথা যেটা আছে, আমরা জানি ঈশান কোণ মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ। ঈশান কোণ হচ্ছে আমাদের বাস্তু দেবতার ঈশ্বরের স্থান। হ্যাঁ সত্যি, ঈশান কোণ কিন্তু আমাদের বাড়ির বাস্তুতে ভীষণ রকমভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে। এবং এই জায়গাটাতে যদি বাথরুম থাকে বা কিচেন থাকে, তাহলে পরে যেটা হয়, বাড়িতে কারো না কারোর বা বহু আগে দেখা যায় যে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে, বা দেখা যাচ্ছে নার্ভের পেশেন্ট, বা দেখা যাচ্ছে অনেক দিন ধরে ভুগছে কিন্তু কিছুতেই বাড়িতে সুস্থ কিন্তু সেই ব্যক্তি হচ্ছে না, সারা বছর ওষুধ খাচ্ছে, সারা বছর ডক্টরের কাছে একটা মোটা টাকা দিতে হচ্ছে। তাহলে ঈশান কোণটাকে ঠিক করতে গেলে আমাকে কি করতে হবে? ঈশান কোণ মানে হচ্ছে নর্থ ইস্ট কর্নার। নর্থের দিকে যতগুলো জানলা আছে বা নর্থের দিকে যদি কোনো ঘর থাকে, সেই ঘরের বিছানার চাদরের রং আপনি সবুজ অথবা নীল রং করবেন, আর জানলার পর্দা চেষ্টা করবেন সবুজ অথবা নীল রঙের করে দিতে। দেখবেন আস্তে আস্তে অনেকখানি ঠিক হয়ে যাবে এবং ব্যক্তির সেই যে ব্যক্তি ভুগছে তার ওষুধের টোটাল বক্সটা নর্থ ইস্ট কর্নারে রেখে দেবেন এবং ডাব্বাটা যেন, যে ডাব বক্সে ওষুধ থাকবে সেই বক্সটা যেন সাদা রঙের হয় এবং সেটা নর্থ ইস্টে রেখে দেবেন। দেখবেন আপনারা অনেকখানি ভালো এবং অনেকখানি সুস্থতা কিন্তু ধীরে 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 আপনারা উপলব্ধি করতে পারছেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করবেন ভালো লাগছে, বা খারাপ যদি লাগে তাহলে প্লিজ কমেন্ট করবেন খারাপ লাগছে। আর কি ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লিখবেন। নমস্কার, আমি Ddebjani K Chakraborty. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।